অবশেষে জাতিসংঘে ডক্টর ইউনূস ঘোষণা দিলেন বাংলাদেশে নির্বাচন কবে হবে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছেন সংস্থার মহাসচিব আন্তোনিও গুতেরেস।
আজ জাতিসংঘের ঊনসত্তরতম অধিবেশনের মূল পর্বে ভাষণ দেবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ডক্টর ইউনূস জাতিসংঘে ঘোষণা দিয়ে দিয়েছেন বাংলাদেশের নির্বাচন কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের অনেকেরই মনে এতদিন প্রশ্ন ছিল বাংলাদেশের নির্বাচন কবে হবে কবে হবে। অবশেষে ডক্টর ইউনূস বিশ্ব সরকারদের সামনে ঘোষণা দিলেন বাংলাদেশের নির্বাচন কবে হবে। তো বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের নির্বাচন কবে হতে চলেছে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নেই।
নির্বাচন নিয়ে কি যে একটা খেলা শুরু হয়েছে, মানে এক একজনের বক্তব্যগুলো এক এক রকম। তা আমি অপেক্ষা করছিলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কি বলেন। তো আমাদের বাংলাদেশে থাকা অবস্থায় নির্বাচন নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে রাজনৈতিক দলগুলো না, জনগণ যখন চাইবে তখনই নির্বাচন হবে। তো জনগণ তো আর জনগণ নাই, আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামাতি জনগণ, হেফাজতি জনগণ, জনগণেরও নানান কালার আছে। এই সব কিছুর বাইরে পাগল এই মুহূর্তে রিয়েল জনগণ হইতে পারে, তবে পাগলের মধ্যে এখন দলবাজি আছে। তো ফাইনাল এসে নির্বাচন কবে হচ্ছে? একদিকে সেনাপ্রধান বলছেন আঠারো মাস, অপরদিকে যিনি নির্বাচন কমিশনকে সংস্কারের দায়িত্ব পেয়েছেন বদিউল আলম মজুমদার, তিনি আবার বলছেন বিষয়টাতে একটু সময় লাগবে, এত তাড়াতাড়ির সুযোগ নাই। ফাইনালি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে আপনারা জানেন যে বিচরণ করছেন, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদের সাথে, রাষ্ট্রদূতদের সাথে, মানে রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করছেন। সেইখানে গিয়া নির্বাচন নিয়ে তিনি একটা বার্তা দিয়েছেন। তবে এইখানেও কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে কবে, সময়কালটা নিয়ে। দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শব্দগুলো দেখেন, ভোটার তালিকা, তার মানে এই মুহূর্তে ভোটার তালিকা নিয়ে একটা ঝামেলা আছে, সেটাকে আপডেট করতে হবে। দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে, এখন এটা কি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে উপনীত হবেন, নাকি অন্তর্বর্তী সরকারকে যারা পরিচালনা করছেন তাদের সাথে হবেন, নাকি জনগণের সাথে কোনো গণভোটে বিষয়টা সামনে আসবে, রোডম্যাপটা কি হবে ঐক্যমতে পৌঁছার, এটা একটা ইস্যু যে মানে সংস্কারের ইস্যুটাতে। জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়াবার সাথে বৈঠকে এই কথা জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তিনি বলছেন যে নির্বাচন বেসিক্যালি বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন এবং সংবিধানে গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে সেই সম্পর্কে তিনি তথ্য দিয়েছেন। তিনি বলছেন, কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, সংস্কারের বিষয়ে একমত হবে, এরপর ভোটার তালিকা প্রস্তুত হবে, তারপর নির্বাচনের তারিখটা সামনে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করবে। তিনি এই উদ্যোগে আবার ডক্টর ইউনূসের প্রতি সমর্থনও জানিয়েছেন। ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টিকে দ্রুত ট্র্যাক করবে। যাই হোক, এখানে নানান বক্তব্য আসছে। তো একদিকে আবার নির্বাচন নিয়ে আওয়ামী লীগও সাধুবাদ জানাচ্ছে সেনা সেনাপ্রধানকে যে ফাইন আঠারো মাসের সময় দিচ্ছেন, আরও আগেই দিয়ে দেন, আমরা তো তরতরায় ক্ষমতায় চলে আসবো। আর আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন বা সংস্কার কোনোটাই গ্রহণযোগ্য হবে না দাবি হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের। অপরদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে ধারাগুলা পরিবর্তন করা হচ্ছে, গণহত্যার অভিযোগে কোনো দল যদি কানেক্ট হয় দশ বছরের জন্য ব্যান করারও কিন্তু আইন তৈরি করা হচ্ছে। কেউ কেউ বলছেন এটা বেসিক্যালি আইনটা বাস্তব হবে বা বাস্তবায়নের প্রথম ধাপটাই হবে আওয়ামী লীগের উপর দিয়া। তো আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার যে স্বপ্ন সেটা রাষ্ট্রীয়ভাবে আইন করেই, টেকনিক্যালি রাষ্ট্রীয়ভাবে আইন না, ধরেন আদালত কর্তৃক এই বিচারের মাধ্যমেই, রায়ের মাধ্যমেই হয়তো আওয়ামী লীগ তাদের নির্বাচন করার সক্ষমতা হারাইলেও হারাইতে পারে। এখন এটা বলা যাচ্ছে না যে আমাদের উপদেষ্টারা আসলে ফাইনালি কোন দিকে মুভমেন্ট করবেন বা এটার রেজাল্টটা কি হবে, প্রসিকিউশন থেকে কি রেজাল্ট আসবে। তবে নির্বাচনের স্পেসিফিক টাইম এখনো আসলে কারোর কথাই কিন্তু এটা বোঝা যাচ্ছে না, সময় বলে দেবে। দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি, বাট গতকালকের পরে বিষয়টা একদম পরিষ্কার হয়ে গেছে। হয়তো এখন হাই হাই করছেন, আহারে কেন করলাম এত ঝামেলা, যদি এই ঝামেলাগুলো না করতাম তাহলে ডক্টর ইউনূসের মতন একটা ক্যারেক্টার এই মুহূর্তে প্রধান উপদেষ্টা হওয়া, আর তার বিপরীতে বাংলাদেশে এমন কোনো মাইকা লাল ছিল না আন্তর্জাতিক অঙ্গনে যতটা সমাদৃত বা যতটা তিনি পরিবেশটাকে শান্ত করতে পারছেন বা সাহায্য সহযোগিতা আনতে পারছেন সেইটা পাওয়ার মতন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সেই ওয়ান ইলেভেন সরকার আসছিল, আপনাদের খেয়াল থাকার কথা, মাইনাস টু ফর্মুলাতে ফখরুল মঈনুদ্দিনের সরকার যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুই নেত্রীকে কারাগারে রেখেছিল, সেখান থেকে তৎকালীন সময় একটা সরকার গঠনের চেষ্টা চলছিল। আর নাগরিক শক্তি সম্ভবত একটা দল তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন আহ্বান জানানো হয়েছিল, তিনি সেটা বানাইছিলেন, পরবর্তী সময় বিভিন্ন কারণে সেটা ব্যান হয়ে গেছে বা তিনি বন্ধ করে দিয়েছিলেন। ইভেন রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য তাকে অফারও করা হয়েছিল।
রাজনীতিতে আসারও একটা ইঙ্গিত ছিল, মোটামুটি ভারতেও গিয়েছিলেন, নানান আয়োজন ছিল। সেই থেকে শেখ হাসিনার মনে একটা ভয় ছিল যে ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো এক সময় প্রধানমন্ত্রী পদ চায়া বসবেন। এরপর নোবেল থেকে শুরু করে নানান ইস্যুতে ডক্টর ইউনূসকে নানান কটাক্ষ ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে ফাইনালি তাকে আদালত মানে অনেক চক্কর টক্কর কাটে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা যেটা ভাবছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র ক্ষমতায় বসবে, নতুন রাজনৈতিক দল করবে, কিন্তু সেই বিষয়টা পানির মতন ক্লিয়ার করে দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বক্তব্য দিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে আমরা অনেকেই বলছিলাম যে একটা রাজনৈতিক দল তিনি গঠন করবেন, কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত রূপরেখা আসছে। হয়তো সাধারণ যারা আছে ছাত্ররা, বৈষম্য বিরোধী, কেউ বলছেন গণতান্ত্রিক ছাত্র শক্তি বা আরও বিভিন্ন নামে সার্জিস বা হাসনাতরা দল করলেও করতে পারে, বিভিন্ন রকম ইশারা ইঙ্গিত তারা দিচ্ছেন। কিন্তু ডক্টর ইউনূস বলে দিয়েছেন যে ভবিষ্যতে কোনো দলের প্রধান হয়ে অথবা রাজনীতিতে নিজে আসবেন না, প্রধানমন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা তার নাই। আন্তর্জাতিকভাবে প্রশ্ন করা হয়েছিল নির্বাচনে আপনার অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লায়েন্ট সরি ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এক অনুষ্ঠানে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল। তো সেই প্রশ্নের রিপ্লাইয়ে তিনি বলছেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা আমার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে, তারপর নির্বাচনের জন্য একটা তারিখ ঘোষণা করা হবে। তখন পাল্টা প্রশ্ন ছিল যে আপনি কি নির্বাচনে যাবেন বা কোনো রাজনৈতিক দল অথবা সামহাও, তো তিনি সোজাসুজি বলছিলেন যে আমাকে দেখে কি মনে হয়। বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বয়স হয়েছে, মান সম্মান হয়েছে, আন্তর্জাতিকভাবে তার যে প্রাপ্তি বা অর্জনের জায়গা তো সেটা একজন প্রধানমন্ত্রীর থেকে কম না। আমাদের দেশের প্রধানমন্ত্রীরা হয় কি দেশের মানুষের কাছেও না, শুধু নিজের দলের মানুষের কাছেই ধরেন মানে একদম এই সেই বক্কর চক্কর হয়ে যায় আর কি। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যে একটা সমাদৃত ক্যারেক্টার ফেস, এগুলো কিন্তু খুব সহজে হইতে পারে না। পৃথিবীর কম দেশই আছে, সব দেশে একই কাহিনী। যেমন মোদি ভারতে কি একদম সব দলের কাছে মোদি জনপ্রিয়? নো। আবার দেখেন ইমরান খানের মতন একটা ক্যারেক্টার তার দেশের মধ্যে তার সরকার ফালাই দিচ্ছে। তো এগুলো হচ্ছে একটা আলাদা ইস্যু। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে ভয় ছিল সেই ভয়টা কিন্তু ডক্টর ইউনূস এক মুহূর্তে কাটাই দিল। আওয়ামী লীগের ক্যালকুলেশনটা এখানে একটা বড় রং ছিল, আরও বড় রং ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আবু সাইদের মৃত্যুর পর যে কয়েকটা লাশ পড়ছিল প্রথম ছয় জনের, ওই সময় অনেক বলছিলাম যে বিষয়টাকে শেষ করেন, রাজাকার ইস্যুটাতে ক্লিয়ারেন্স দিয়া দেন, এটা কিন্তু অনেক বড় দূর চলে যাবে। রেজাল্ট আজকে সামনে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাজনীতি কইরা আইসা কোনো দলের প্রধান হবেন, সেইখান থেকে তিনি সরে এসেছেন। এরপরে কখনো আসলে সেটা নিয়ে কথা বলা যাবে, বাট যেহেতু তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াতেই বক্তব্য দিয়েছেন, সুতরাং বোঝাই যাচ্ছে তার ভিতরে পরিষ্কার আছে তিনি আসবেন না।
তো দেখা যাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভারতের সাথে সম্পর্ক চাইলেই কি ছিন্ন করা যায়? আমাদের অন্তর্বর্তী সরকারকে আপনি যদি ভালো করে ফলো করেন, আমরা বাংলাদেশে যে বর্তমান সরকারটা আছি, মানে সর্বশেষ যে সরকার ছিল তারা তো ইতিহাসের সকল সুযোগ সুবিধা ভালোবাসা দিয়েছিল ভারতকে, কিন্তু দিন শেষে ভারত থেকে আমরা তেমন কোনো সুবিধা আসলে আদায় করতে পারিনি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা এই মুহূর্তে ওই ভালোবাসার সুবাদেই কিন্তু ভারতে এই মুহূর্তে আপনার অবস্থান করার সুবিধাটা পাচ্ছেন। তারপর আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইউনূসের সরকার আসার পরেও ভারতের সাথেই সবচেয়ে বেশি সুসম্পর্ক তৈরির প্রচেষ্টা দেখলাম। যেই ইলিশ নিয়ে অনেক কাণ্ড ঘটনা ঘটলো, ইতিহাসের সব রেকর্ড ভেঙে এত পরিমাণ ইলিশ ভারতকে দেওয়া হলো যে অনেকে বলছেন দেখেন আপনারা যা ভালো মনে করেন। এবার আসলো আপনার বিএনপির অবস্থান। ঐতিহাসিকভাবে বিএনপির সাথে ভারতের সম্পর্কটা মধুর নয় এমন একটা ধারণা ছিল, তবে সেই জায়গায় যে তিক্ততার সম্পর্ক, সেই সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। আর এমন দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও এই নিয়ে কর্মীদের মধ্যে নানান হতাশাজনক বক্তব্য আমরা কমেন্টের মধ্যে দেখছি, কিন্তু বি প্র্যাকটিক্যাল হচ্ছে আপনি চান আর না চান, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেই দলই বসবে, যে অন্তর্বর্তী সরকারই বসবে, ভারতের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখতে হবে। আপনি বাইডেনের সাথে গলাগলির যে দৃশ্য দেখছেন, সেখান থেকেও মাথায় রাখা উচিত ভারতেরই প্রধান মিত্রশক্তি আমেরিকা, যারা ভারতের স্বার্থে পৃথিবীর অন্যান্য দেশের জন্য যতটা শক্ত ততটাই নমনীয় ভূমিকা অতীতেও পালন করেছে, বর্তমানেও করছে ইন্টারন্যাশনাল ইস্যুতে। তো সর্বশেষ বাইশে সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেছিল ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা আর বিএনপির ঊর্ধ্বতন নেতারা। উক্ত বৈঠকে একটা ওয়াদা করেছে, একটা প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। প্রতিশ্রুতিটা কি? প্রতিশ্রুতিটা হচ্ছে কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে না, এই মর্মে ভারতকে প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। সময়ের কণ্ঠস্বর সহ বেশ কিছু গণমাধ্যম এই নিউজটা আজকে কভার করেছে। বেসিক্যালি ভারতের মধ্যে একটা বা ভারতের জনগণ অথবা ভারতের রাজনৈতিক দলগুলো যে জিনিসটা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের নিরাপত্তা ইস্যুটাতে তারা অনেকটা কি বলে যে নিশ্চিন্তে থাকে, কিন্তু ওই যে সর্বশেষ বিএনপির আমলে যে দশ ট্রাক অস্ত্র, সেভেন সিস্টার্স ইস্যু, সকল কিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে ক্ষমতায় আসবে হয়তো জামায়াত ইসলাম অথবা বিএনপি, তবে বেশিরভাগ মানুষই বলছেন যে আসবে বিএনপি। তো বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ভারত চাক না চাক, যেই সরকারই বসে তার সাথে কিন্তু সুসম্পর্ক করতে হবে। আবার ভারত কাকে চায় এই ইস্যুটাও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ওয়ান কাইন্ড অফ প্রভাব বিস্তার করে, এটা অস্বীকার করার সুযোগ নেই। সেই কারণে বিএনপিও চায় ভারতের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক। যদিও রুহুল কবির রিজভী সাহেব খুবই কড়া কড়া বক্তব্য দিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আপনার টেকনিক্যালি যেটা পলিটিক্স করার দরকার সেটাই করছেন।
ভারতীয় বার্তা সংস্থা এ এন আই এর এক ভিডিওতে এইসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যে আপনার আপনার বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল ভারত এবং বিএনপি, কিন্তু এবার আমাদের কার্যালয়ে ভারতীয় হাইকমিশনারের সফর অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, ইভেন বরফটাও গলতে শুরু করেছে। ভারতীয় দূতের সাথে বিএনপির এই বৈঠককে টার্নিং পয়েন্ট বলছেন বিএনপির মহাসচিব। তার দাবি, বিএনপি এবং ভারতের সম্পর্ক নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সবসময় ভালো ছিল, তবে বিএনপি এবং ভারতের মধ্যে সম্পর্কের ভুল বোঝাবুঝি ছিল। এখন সম্পর্কের উন্নতি হচ্ছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও এটি একটি টার্নিং পয়েন্ট। আবার মির্জা ফখরুল ইসলাম বলছেন যে ভারতীয় দূতকে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না বা বাংলাদেশও তাদেরকে ব্যবহার করতে দিবে না। এই কথাটা বলার কারণ হচ্ছে, অতীতে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ছিল তারা কিন্তু আশ্রয় নিয়েছিল বাংলাদেশের মাটিতে, পার্বত্য অঞ্চল সহ বিভিন্ন জায়গায়। আর ইস্যুগুলো নিয়ে আপনার একটা ঝামেলা ছিল। তো এখন এই মুহূর্তে ভারতকে খুশি করা, আপনি দেখেন আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করছে, রেকর্ড ভেঙে দিছে, সেটা সুবিধা এখন পাচ্ছে বেগম সরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার অন্তর্বর্তী সরকার তারাও এসে মুখে মুখে যা বলছে প্র্যাকটিক্যালি কিন্তু কিছুই হচ্ছে না। সীমান্তে মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, মাইরা নিচ্ছে, আমাদের তারা মহিষ টহিষ আটকাচ্ছে। যদিও একটা সাহসী ভূমিকা এখন আমরা দেখছি বিজিবির মধ্যে, কিন্তু অন্তর্বর্তী সরকারটা অন্তর্বর্তী সরকার আমাদেরকে রপ্তানি এবং উপহারের পার্থক্য বোঝাচ্ছেন। দিন শেষে ভারতের সাথে সুসম্পর্ক লাগবেই। এটা বাংলাদেশে রাজনীতি করতে গেলে সরকারকে স্থিতিশীল অবস্থায়, এখন একটা সরকার বসলে ভারতের উপর আমরা যতদিকে নির্ভরশীল, আপনি ভাবছেন যে ইলিশ দিব না, কোনো কিছু আনবো না, এটা তো সোজা। প্র্যাকটিক্যালি এটা কি এত সোজা? সোজা না। আপনি না খাইয়া মরবেন, আপনি পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে খাইতে হবে, নানান ধরনের ডিস্টারবেন্স এখানে হবে। আর এই কারণেই আমরা আমজনতা যাই বলি, সরকারে যারা বসেন, যারা দলগুলোকে পরিচালনা করেন, রাষ্ট্রকে পরিচালনা করেন, তারা কিন্তু বোঝেন যে আসলে ভারতের সাথে সুসম্পর্কটা কেন জরুরি। তো দেখা যাক ভারত বিএনপির এই আশ্বাসে কতটুকু বিশ্বস্ত মানে বিশ্বাস করেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন বাংলাদেশের নির্বাচন কবে হবে। এতদিন সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন, এখন ডক্টর ইউনূস সসাক্ষাতে জাতিসংঘে ঘোষণা দিলেন বাংলাদেশের নির্বাচন কবে হতে চলেছে। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন, আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা ব্যক্তিগতভাবে কোনো কিছু বলতে চান ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।